KALI KALAM COACHING CENTRE পক্ষ থেকে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি প্রসেনজিৎ, তোমাদের নিজস্ব ইংলিশ টিচার। আজকে আমরা শিখব must এর ব্যবহার, use of must. তবে মাস্টের ব্যবহার শেখার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। মাস্টকে আমরা কখন ব্যবহার করব? কোনো একটা সেন্টেন্সের মধ্যে must কথাটাকে আমরা কখন ইউজ করব? যখন আমরা দেখব কোনো কিছু অবশ্যই করতে হবে বোঝাতে, কোনো কিছু অবশ্যই করতে হবে, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সের মধ্যে, কোনো একটা বাংলা বাক্যের মধ্যে যখন অবশ্যই অবশ্যই এই কথাটা থাকবে তখন আমরা মাস্টকে ব্যবহার করব। তো চলো একটা এক্সাম্পলের মাধ্যমে দেখা যাক। যেমন তাকে অবশ্যই যেতে হবে। দেখো সেন্টেন্সটার মধ্যে অবশ্যই রয়েছে, তো এরকম যখন কোনো একটা সেন্টেন্সের মধ্যে অবশ্যই থাকবে তখন আমরা মাস্টকে ইউজ করব। এটাকে ট্রান্সলেট করব কিভাবে? He must go. তাকে বলতে হি, অ্যাকচুয়ালি হি মানে হচ্ছে সে, হি মানে সে, তো সে অবশ্যই যেতে হবে এমন তো হয় না। তো তাকে, তাকে বলতে এখানে হিকে ব্যবহার করা হয়েছে। এই তাকেটা ছেলে বলে হি হয়েছে, আর এই তাকেটা যদি মেয়ে হতো সেক্ষেত্রে আমরা she use করতাম। তাকে অবশ্যই যেতে হবে, he must go. তাহলে হিটা তাকে বোঝাতে, অবশ্যই বোঝাতে must হয়েছে, আর যাওয়া ইংলিশ কি? গো। আর একটা এক্সাম্পল আমরা দেখে নিই। আমাকে অবশ্যই চেষ্টা করতে হবে। আমাকে অর্থাৎ আই, অবশ্যই বলতে must, আর চেষ্টা করা ইংলিশ কি? ট্রাই। তাহলে আমাকে অবশ্যই চেষ্টা করতে হবে, I must try. এরপর দেখব নেগেটিভ সেন্টেন্স। নেগেটিভ অর্থাৎ নাবাচক। যদি এই সেন্টেন্সগুলোকে আমরা নাবাচকে দেখি বা নাবাচক থাকে তখন আমরা কি করব? যেমন সে অবশ্যই জানে না, দেখো না আছে, তো না থাকলে কি করব? সেম একই রকম, শুধু মাস্টের পরে একটা not use করব। যেমন সে অবশ্যই জানে না, he must not know. He বলতে সে, অবশ্যই অর্থাৎ হচ্ছে must, নাবাচক আছে বলে নট, আর জানা ইংলিশ কি? জানা ইংলিশ হচ্ছে নো। তাহলে সে অবশ্যই জানে না, he must not know. এরপর নেক্সট আমরা আরেকটা এক্সাম্পল দেখব, সে অবশ্যই আসবে না, না আছে মানে নট হবে, তো he must not come. সে অবশ্যই আসবে না, he must not come. এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখব, আমি অবশ্যই বিষয়টি সম্পর্কে জানবো। এখানে একটা জিনিস খেয়াল করো, জানবো, দেখো দেখে মনে হচ্ছে কিন্তু ফিউচারে জানবো, এরকম দেখে ফিউচার, কিন্তু সেটা অ্যাকচুয়ালি ফিউচার নয়। এরকম সেন্টেন্সগুলো কিন্তু আমরা এই must দিয়ে আমরা সেন্টেন্সগুলো তৈরি করব। যেমন আমি অবশ্যই বিষয়টি সম্পর্কে জানবো, I must know about the matter. I must know মানে আমি অবশ্যই জানবো, বিষয়টি সম্পর্কে, সম্পর্কে বোঝাতে হচ্ছে অ্যাবাউট হয়, আর বিষয়টি ইংলিশ হচ্ছে matter. I must know about the matter. আচ্ছা, নেক্সট আরেকটা এক্সাম্পল আমরা দেখব। আমাকে ব্যাপারটা সম্পর্কে অবশ্যই জানতে হবে। এখানেও খেয়াল করো, জানতে হবে, দেখে মনে হচ্ছে ফিউচার, কিন্তু এই ক্ষেত্রেও আমরা মাস্টকে ইউজ করব। I must know about the matter, আমাকে ব্যাপারটা সম্পর্কে অবশ্যই জানতে হবে। I must know about the matter. Next আমরা আরেকটা দেখব, তাকে অবশ্যই এই কাজ করতে হবে। He must do this. তাকে বলতে এখানে he must অর্থাৎ অবশ্যই, অর্থাৎ must, আর do মানে হচ্ছে করা, এই করা হচ্ছে ডু, হ্যাঁ, আর এই কাজ বলতে this, this বা দিস ওয়ার্কও আমরা ইউজ করতে পারি। He must do this work, this work এই কাজ, তাকে অবশ্যই এই কাজ করতে হবে। He must do this work. তো আমরা লাস্ট সেন্টেন্স দেখে নেব। তাকে অবশ্যই অনেক পড়াশুনো করতে হবে। তাকে অবশ্যই, তাকে অর্থাৎ হি, অবশ্যই অর্থাৎ must, পড়াশোনা করা, পড়াশোনা করা ইংলিশ কি? স্টাডি, এটা হচ্ছে মেইন ভার্ব, আর অনেক বলতে এ লট, তাকে অবশ্যই অনেক পড়াশোনা করতে হবে। He must study a lot. তো আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বা তোমাদের যদি একটু উপকৃত তোমরা হয়েছো বলে তোমাদের যদি মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।